নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে এই সপ্তাহ, অর্থাৎ 15ই এপ্রিল থেকে 21শে এপ্রিল কেমন কাটবে, অর্থাৎ বাংলা নববর্ষের প্রথম সপ্তাহ আপনাদের কেমন কাটতে চলেছে সেই ব্যাপারেই বলব। নিজেকে ফিট রাখতে আপনাকে এই সপ্তাহে খুব বেশি পরিশ্রম করতে হবে না, কারণ এই সময়ে ভাগ্য আপনার পাশে থাকবে, যার কারণে আপনি যদি আপনার স্বাস্থ্য ভালো রাখার জন্য কম প্রচেষ্টা করেন তবুও আপনি নিজেকে সুস্থ রাখতে সফল হবেন। আপনার চন্দ্র রাশির সাথে সম্পর্কিত প্রথম ঘরের নবম ঘরের অধিপতি বৃহস্পতির উপস্থিতির কারণে আপনি যদি বিবাহিত হন তবে আপনাকে এই সপ্তাহ জুড়ে আপনার সন্তানের শিক্ষার জন্য ভালো পরিমাণ অর্থ ব্যয় করতে হতে পারে, যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন, যার কারণে আপনি প্রত্যাশার চেয়ে বেশি আর্থিক সংকটের মুখোমুখি হবেন। তাই এই সমস্যাটি একা সমাধান করার পরিবর্তে আপনার সঙ্গীর সাথে এই সমস্যাগুলি সম্পর্কে কথা বলুন। আপনাকে প্রায়ই ঘরোয়া দায়িত্ব থেকে পালিয়ে যেতে দেখা যায়, তবে এই সপ্তাহে এটি করা আপনার পক্ষে বিশেষভাবে কঠিন হতে পারে। এটা মাথায় রাখবেন, আপনাকে কিন্তু প্রায় ঘরোয়া দায়িত্ব থেকে পালিয়ে যেতে দেখা যায়, সেটা কিন্তু এই সপ্তাহে কঠিন হবে, কারণ এই সময়ের মধ্যে আপনি কোনো মূল্যে আপনার পরিবারের দায়িত্ব এড়াতে পারবেন না, যা আপনার সমস্যার কারণ হতে পারে। অর্থাৎ আপনার যে অভ্যাসটা হয়ে গেছিল যে এই সমস্যা এড়িয়ে যান, সেটা কিন্তু এবার সরাতে পারবেন না, মানে এই দায়িত্বটা এড়াতে পারবেন না, যেটা আপনার জন্য সমস্যা হতে পারে। যেহেতু শনি চন্দ্র রাশি থেকে একাদশ ঘরে অবস্থিত, তাই এই সপ্তাহে আপনার কাজ এবং ব্যক্তিগত জীবন আলাদা রাখা আপনার পক্ষে ভালো হবে, কারণ এটা সম্ভব যে ব্যক্তিগত জীবনে কারণে আপনি আপনার কর্মজীবন সম্পর্কে উদাসীন হয়ে পড়তে পারেন, যার কারণে আপনাকে আপনার বিকাশে সমস্যায় পড়তে হতে পারে। যারা মেষ রাশি জাতক জাতিকা রয়েছেন, এই সপ্তাহে যারা শিক্ষার্থী রয়েছেন তাদের কথা যদি বলি, এই সপ্তাহে শিক্ষার্থীরা তাদের কঠোর পরিশ্রম থেকে পিছপা হবে না, যা তাদের অনুকূল ফলাফল পেতে সাহায্য করবে। অতএব এই সময়ে সর্বোত্তম সদ্ব্যবহার করুন এবং শুধুমাত্র পড়াশোনায় মনোনিবেশ করুন। যারা মেষ রাশি জাতক জাতিকা রয়েছেন, আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা চেষ্টা করব আপনার পাশে থাকার। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিবশম্ভু, জয় জয় তারা।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।